আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সমাপ্তি হয়েছে, কিন্তু সপ্তাহের প্রথম কার্যদিবসে যেমনটা দেখতে চাচ্ছিলেন আসলে সাধারণ বিনিয়োগকারীরা বা বিনিয়োগকারীরা যারা এই সেক্টরের সাথে রিলেটেড আছেন, কিন্তু তার উল্টো চিত্র আমরা দেখতে পাচ্ছি যে আসলে আজকে দিনের শুরুতে কিছুটা পজিটিভ ট্রেন্ড হলেও দিন শেষে কিন্তু নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি হয়েছে এবং মাঝের সময়টা তো পুরো সময়টা জুড়েই কিন্তু নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেন হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে। এবং দিন শেষে যদি আমরা একটু বলি যে সেক্টরাইজ লেনদেনের মধ্যে 20টি সেক্টরের মধ্যে মাত্র 4টি সেক্টরের অবস্থান কিছুটা পজিটিভ রয়েছে। তাদের মধ্যে tannery sector, paper and printing sector, jute sector এবং সিরামিক সেক্টর, এই 4টি সেক্টরের অবস্থান আমরা কিছুটা পজিটিভ দেখতে পাচ্ছি। যেখানে সবচেয়ে বেশি টার্নওভার ছাড়িয়েছে টেক্সটাইল সেক্টর, মোট লেনদেনের 12.69% লেনদেন হয়েছে, টাকার অঙ্কে 60 কোটি টাকা। ইঞ্জিনিয়ারিং সেক্টরে 58 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, 12.48% লেনদেন হয়ে মোট লেনদেনের, এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে প্রায় 58 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, 12.37% লেনদেন হয়ে। তো ঢাকা স্টক এক্সচেঞ্জে কিন্তু আজকে সূচকের পতনের মধ্য দিয়ে লেনদেন হয়েছে। চলুন আমরা দেখে নিই দিন শেষে আসলে কি অবস্থানে রয়েছে ডিএসইর সূচক। ডিএসসি প্রধান সূচকটি কিন্তু 49 পয়েন্টের মতো কমেছে। আমরা দেখতে পাচ্ছি যে ৪,৯৭৮ পয়েন্টের সূচকটির অবস্থান রয়েছে এবং যে কটি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন হয়েছে তাদের চিত্রটিও দেখে নিচ্ছি আমরা। যে কটি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন হয়েছে তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দর বেড়েছে মাত্র ৫৯টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, সেখানে দর হারানোর সংখ্যাটা রয়েছে হিউজ পরিমাণ প্রতিষ্ঠানের দর হারিয়েছে, ২৯৮টি প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং অপরিবর্তিত রয়েছে ৩৪টি প্রতিষ্ঠানের শেয়ারের দর। এবং দিন শেষে টার্নওভার ছাড়িয়েছে, আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি, দিন শেষে টার্নওভার ছাড়িয়েছে মাত্র ৪৯২ কোটি টাকা। যদিও যেভাবে আসলে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত পতনের মধ্য দিয়ে লেনদেন হয়েছে, আমরা হয়তো লেনদেনের পরিমাণ হয়তো এর থেকে কম হওয়ার কথা, সেই জায়গা থেকে কিছুটা ভালো লেনদেনের মধ্য দিয়ে আজকে লেনদেন সমাপ্তি করেছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের চিত্র আপনাদের জানিয়ে দিলাম। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো মিডওয়েস্ট সিকিউরিটিজের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমানের সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
বাজারের অবস্থা কি দেখছেন? আসলে বেশ কয়েকদিনের সূচকের উত্থান ছিল এবং টার্নওভারও বেশ ভালো একটা গতি ছিল, সেই জায়গা থেকে বাজারের আজকে কি অবস্থান দেখছেন?
এর আগের সপ্তাহে যখন বাজারটা একটা বটমের দিকে চলে এসেছিল যে ৪,৭০০ পয়েন্টের কাছাকাছি, যেটা নর্মালি হয় যে আপনার একটা বড় কারেকশন হওয়ার পর থেকে কিন্তু ন্যাচারালি আপনার বায়ার্স আবার ফেরত চলে এসে। সো গত একটা সপ্তাহে কিন্তু আলটিমেটলি বাজারটা যে আপ ট্রেন্ডেই ছিল, আজ এই ফার্স্ট উইকে যে ডাউন ট্রেন্ডটা শুরু হয়েছে এটা আনফরচুনেটলি আমাদের জন্য খুবই ডিসহার্টনিং।
এবং গত 23 নভেম্বরে কিন্তু 5000 পয়েন্টে যখন সূচকের অবস্থান হচ্ছিল, তখন নিতান্তই সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে কিন্তু একটা আশা তৈরি হয়েছিল যে বাজারের গতি হয়তো ফিরতে শুরু করেছে, কিন্তু সেই জায়গা থেকে আবার পতন।
বিনিয়োগকারীরা। জি, at the end of the day মানে আমরা যত কিছুই বলি, আমাদের বাজারটা তো টেকনিক্যালি খুবই উইক। আমাদের তো অনেক রকমের ফান্ডামেন্টাল ইস্যুস আছে। তো এখন যেটা হচ্ছে যে আমার আমার পার্সোনাল ধারণা হলো যে এই যে কিছু পলিটিক্যাল আনসার্টেনটির ব্যাপার যখন আবার চলে আসে ইলেকশনের আগে, এটাই কিন্তু বাজারে হয়তো বা এক রকমের ইম্প্যাক্ট করছে। অবভিয়াসলি ইন্টারেস্ট রেট তো এখন জিসেকে গভর্নমেন্ট ট্রেজারি বন্ডে কিন্তু হালকা হালকা করে বাড়া শুরু হচ্ছে। ইকোনমিক সিচুয়েশন কিন্তু অ্যাকচুয়ালি এতই ভালো না। অনেক রিপোর্টিং হয়েছে যাদের মেজরিটি আর্নিংস কিন্তু আপনার এই সেভিংস ইনস্ট্রুমেন্টের থেকেই তাদের অ্যাকচুয়ালি আর্নিংসটা হয়েছে, বাট অপারেটিং ইনকাম কিন্তু খুবই লো। সো ওভারঅল যদি আমি বাজারটাকে ওভাবে দেখি, there is not really a lot of positive news. উল্টা যেটা হয় যে আমাদের দেশে বা আমাদের বাজারের জন্য যে কোনো একরকম যদি নিউজ আসে যেটা বাজারের জন্য পজিটিভ না, বাজার ওইটাকে অ্যাবজর্ব করার মতো তাদের ক্যাপাসিটি নেই। বিনিয়োগকারী মানে হতাশ, আমরা মার্কেট অপারেটর যারা আছি আমরা একটু হতাশ। বাট I suspect যে জিনিসটা আমি মনে করি যে ইলেকশনের আগে আনসার্টেনটি হয়, এটা খুবই স্বাভাবিক। অ্যান্ড বাজারের জন্য আনসার্টেনটি কোনো সময় ভালো না। আমরা যদি একটা সুস্থ ইলেকশন যদি পেয়ে যাই, আমার মনে হয় ওইটা আলটিমেটলি বাজারের জন্য ভালো।
কিন্তু বাজারের এরকম সিচুয়েশনে আসলে যাদের হাল ধরার কথা, যাদের এই বাজারের উপর সবচেয়ে বেশি নির্ভরতা রয়েছে বিনিয়োগকারীদের, তাদের কথায় যদি একটু আসি, আইসিবির অবস্থানটা আসলে কোথায়? তারা কি তাদের জায়গা থেকে রোল প্লে করছে? আইসিবির কি করা উচিত? মার্কেট স্ট্যাবিলিটি বজায় রাখা উচিত, লিকুইডিটি প্রোভাইড করা উচিত। আরেকটা হচ্ছে এরকম সিচুয়েশনে তাদের রিস্ক ম্যানেজ করার একটা বিষয় আছে, কিন্তু সেখানে তাদের এই মুহূর্তে ফান্ড ইরোশন আছে 5000 কোটি টাকার মতো। এটা নিয়ে আপনি কি বলবেন?
ওয়েল, আইসিবি কে আমাদের অ্যাকচুয়ালি এখন কমপ্লিটলি ভুলে যেতে হবে। ICB is no longer an effective institution. এটা শুধু এখন না, এটা বেশ অনেক বছর ধরেই আছে। I think Abu Ahmed sir অনেক আগে বলেছে যে আইসিবি is on মানে লাইফ সাপোর্ট। সো আলটিমেটলি আমি মনে করি যে আইসিবি তো একটা অর্গানাইজেশন যেটা আগে মার্কেটে was one of our pride jewel of the organization. এটা বছর পর বছর এটাকে মিসম্যানেজ করে এখানে ম্যালফিজেন্সি হয়ে পুরো অর্গানাইজেশনটাকে কিন্তু ডিস্ট্রয় করা হয়েছে। এখন আলটিমেটলি মার্কেটের সলিউশন আইসিবি দিতে পারবে না। ICB is now part of the problem. So Sarkar already কয়েক মাস আগে 3000 কোটি টাকা দিয়েছে, এর মধ্যে 2000 কোটি টাকা মানে আইসিবি কে তার লোন পরিশোধ করার জন্য তাকে টাকা দেওয়া হয়েছে। এই নভেম্বর মাসে কিন্তু সরকার আবার 1000 কোটি টাকা দিয়েছে। কন্ডিশন হলো যে এই ক্যাটাগরি শেয়ারে বিনিয়োগ করতে হবে, 5% ডিভিডেন্ড ইয়েল্ডের উপর থাকতে হবে, এরকম সিলেকশন আছে।
যেভাবেই আমরা জিনিসটাকে দেখি, মানে তার যে shortfall is so high, even তার এখন আমি if I'm not mistaken 3,500 কোটি টাকার মতন হলো তার negative short. So ICB technically মানে they cannot operate because তাদের এত ড্যামেজ হয়ে গেছে as such a large organization. তো আপনি ক্যাপিটাল মার্কেটে আমরা যেখানে ICB is supposed to play a more professional role, it's a most unprofessional একটা অর্গানাইজেশন। এটাকে টার্ন অ্যারাউন্ড করাটা এত ইজি হবে না। সো I think এখানে আইসিবির উপরে আমাদের অ্যাকচুয়ালি ভরসা থাকার এখন আর কোনো লজিক নেই। আমাদেরকে দেখতে হবে যে আইসিবি কে কিভাবে রিফর্ম করে এই যে পাস্ট যে মিস্টেকগুলি হয়েছে ওইগুলির সেফ গার্ড কেমনে করা যায়, সো এই একই মিস্টেক যদি আর নেক্সট টাইম না হয়।
কিন্তু বারবারই ওদের আসলে এই যে কন্ডিশনগুলো দেয়া হয়, যখনই সরকার থেকে তাদের সহায়তা করা হয় তাদের কন্ডিশন দেয়া হয় যে আসলে এ ক্যাটাগরির শেয়ারে বিনিয়োগ করতে হবে, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে তারা আসলে হাই প্রাইসের কোম্পানিগুলোতে হচ্ছে শেয়ারে কিন্তু বিনিয়োগ করে। ওদের যেখানে উচিত হচ্ছে আসলে লো প্রাইস দেখে হচ্ছে শেয়ারে বিনিয়োগ করা, ব্লু চিপ কোম্পানিতে বিনিয়োগ করা, ওরা সেই জায়গা থেকে কিন্তু ওদের কন্ডিশনে নেই। আরেকটা বিষয় হচ্ছে বাজার বিশ্লেষক যারা আছেন ওনারা অনেকেই বলছেন যে আইসিবির অল্টারনেটিভ কোনো একটা ইনস্টিটিউশন হওয়া উচিত, সেটা আপনার কি মনে হচ্ছে?
আইসিবির অল্টারনেটিভ ইনস্টিটিউশন করে যদি আমরা একইভাবে আইসিবি যেভাবে অপারেট হয়েছে গত 15-20 বছর ধরে, যদি ওই একই জিনিস যদি আরেকটা অল্টারনেটিভ অর্গানাইজেশন করে, then what is the benefit? আমার পয়েন্ট অফ ভিউ হলো যে Capital Market কিন্তু রান হবে আপনার রুলস এন্ড রেগুলেশনস এর উপরে। In my opinion, I actually believe যে আমাদের কোনো সরকারি ইনস্টিটিউশন যে মার্কেট সাপোর্ট দেবে এরকম মেকানিজম থাকাই উচিত। কারণ আপনি যখনই এরকম মেকানিজম রাখবেন, এইসব মেকানিজম কিন্তু সরকারের এখতিয়ারের আন্ডারে চলে, বাট এখানে কিন্তু ট্রান্সপারেন্সি কিন্তু বেশি নেই। সো আমরা যদি ব্যাংকিং সেক্টরে দেখি, ব্যাংকিং সেক্টরে এখন অনেক কিছু প্রাইভেট ব্যাংকের ব্যাপারে বলা হচ্ছে যে তাদের মানে এতই খারাপ সিচুয়েশন, তাদেরকে পাঁচটা ব্যাংকে আমরা মার্জ করে একটা ব্যাংক করছি। বাট আপনি যদি কাউন্টার ওয়াইজ যদি সরকারি ব্যাংকগুলোকে যদি দেখেন, সরকারি ব্যাংকদের শর্টফল কিন্তু আরো বেশি। সো এখানে কিন্তু আমরা we have to take a look at this যে what is the point যে আমরা আরেকটা অর্গানাইজেশন করে মার্কেট সাপোর্ট দিয়ে কি হবে যদি আপনি মানে we have already done this before. So আমার পয়েন্ট অফ ভিউ হলো যে capital market is in my opinion the best barometer for free market capitalism, যেখানে আপনি একটা লেভেল প্লেইং ফিল্ড করে দিবেন, মার্কেট অপারেটরদেরকে তাদের ওয়েতে চলতে দিবেন, কেউ যদি কোনো ক্রাইম করে তাকে পানিশমেন্ট করবেন, market itself will reward the appropriate amount of risk and market itself will punish the disappropriate amount of risk.
জি জি
So এই সিচুয়েশনটাকে যদি আমরা মেনটেন করতে পারি, এই স্ট্রাকচারটাকে যদি আমরা কন্টিনিউয়াসলি বছর পর বছর রান করতে পারি, আপনার কোনো আইসিবি কোনো সময় লাগবে না। Capital Market তার ওয়েতেই চলবে, মার্কেট উঠবে, মার্কেট নামবে, বিনিয়োগকারী যারা হাই প্রাইসে কিনেছে তারা সাফার করবে, যারা লো প্রাইসে কিনেছে তারা বেনিফিটেড হবে। This is actually what a capital market is supposed to be. আমি কোনো ওয়েতে কোনো মার্কেট সাপোর্টিং মেকানিজম অর্গানাইজেশন এটা আমি পছন্দ করি না, because ultimately এই একই জিনিসই হয়, আপনার সাপোর্ট দিতে দিতে they become sick and actually ওরা তো আর কোনো সময় রাইট ওয়েতে সাপোর্ট দেয় নাই, তো অনেক নেফারিয়াস অর্গানাইজেশন হিসাবে অনেক মানে তাদের নিজেদের এমপ্লয়ি বলেন, বাইরে থেকে বলেন, যেভাবে হোক প্রভাবিত হয়ে এই অর্গানাইজেশনটা এখন সিক অ্যান্ড এটা আলটিমেটলি ক্যাপিটাল মার্কেটে এখন একটা ডাউন ট্রেন্ডের মধ্যে পার্ট হয়ে গেছে।
কিন্তু অনেকেরই কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের দায় নিয়েও সমালোচনা রয়েছে, এটার সাথে আপনি কতটা একমত হবেন?
প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যদি বলে দেখেন, আমাদের মার্কেটটাকে তো ভালো থাকতে হবে। হ্যাঁ, এটা যে শুধু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর জন্য যে মার্কেটটা খারাপ হয়েছে তা তো, মার্কেট খারাপ হওয়ার তো অনেক রিজন আছে। হ্যাঁ, আমরা বলতে পারি যে অনেক প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আছে,
আছে, কিন্তু সেই জায়গা থেকে তাদেরও কিছু মার্কেটের জন্য দায়িত্ব আছে, তারা কি তাদের দায়গুলো এড়াচ্ছে না?
অবশ্যই অবশ্যই দায়িত্ব আছে, বাট আমরা কি একটা জিনিস একটু কনসিডার করে দেখি, গত 10 বছরে আপনি বলতে পারেন যে কয়টা ভালো আইপিও এসেছে?
জি।
মার্কেট গ্রো হয় কেমনে? মার্কেট গ্রো হয় আপনার বিনিয়োগকারী ঢুকবে, বাট কাউন্টার ওয়াইজ কিন্তু মার্কেট গ্রো হয় যদি আপনার নতুন নতুন ক্যাপিটাল রেজ হয়, আপনার নতুন নতুন কোম্পানি যদি আসে। আমার ধারণা আপনি যদি রিয়েলি চিন্তা করে দেখেন, গত কয়েক বছরে আমরা রবিকে হয়তো একটা ভালো আইপিও হিসেবে বলতে পারি, ইভেন তো অনেকজনে বলে যে না, রবির তো ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ভালো ছিল না, বাট সে এসেছে in the capital market because তার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ভালো ছিল। In the end of the day রবিকে আমরা ভালো কোম্পানি হিসেবে কেমনে ধরি? Because at least আমরা মনে করি যে রবির ব্যালেন্স শিটটা সে অ্যাকুরেট ব্যালেন্স শিট দেখাচ্ছে। সো ওই অ্যাকুরেট ব্যালেন্স শিট অনুযায়ী আপনি যদি ব্যালেন্স শিট পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি এখানে বিনিয়োগ করবো নাকি না। বা যদি 10টা বছর যদি আপনার অ্যাকচুয়ালি ভালো কোনো আইপিও যদি না আসে, আপনি ক্যাপিটাল মার্কেট তো গ্রো করেনি। সো এখানে অ্যাকচুয়ালি ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কতটুক একই 10, 15টা, 20টা কোম্পানির মধ্যে সে বিনিয়োগ করে, সে কতটুকু রিটার্ন সে আনতে পারবে? প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীকেও কেউ তো বুঝতে হবে যে তাদেরও তো একটা লিমিটেশন আছে। আমাদের মতন ব্রোকারেজ যারা আছি, আমরা যে ক্লায়েন্টদেরকে আমরা সার্ভিস দিয়ে আসছি, আমার ক্লায়েন্ট বেস যদি না বাড়ে আর ওই অনুযায়ী প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যদি দেখে যে ইনভেস্টেবল কোয়ালিটির মতন কোনো শেয়ার যদি না থাকে বিনিয়োগ করার জন্য, তো সে তো তখন বাধ্য হবে আপনার মানে বাজে বাজে কোম্পানিতে বিনিয়োগ করার জন্য, because তার তো একটা ম্যান্ডেট আছে, তাকে তো বিনিয়োগ করতে হবে।
জি।
বা যদি আমি ভালো কোম্পানি যদি দেখি যে ভ্যালুয়েশন একটা জায়গায় গিয়ে গেছে, ওইখানে আমি আর এখন বিনিয়োগ করতে পারছি না, তো সে তো অন্য জায়গায় দেখবে। সো এখানে তো I think রেগুলেটরের একটা বড় দোষ আছে।
তো বিএসইসির আসলে নতুন নীতিমালা এসছে আইপিও নিয়ে, সেটা নিয়েও কিন্তু অনেক সমালোচনা রয়েছে। আমি খুব ছোট্ট করে জানতে চাইবো যে এটা নিয়ে আপনার মতামত কি?
এটা অন আ হোল এই যে ওরা যে রিসেন্ট যে কাজগুলি করেছে বা যে রেকমেন্ডেশন দিয়েছে, these are extremely restrictive. আপনাকে বুঝতে হবে যে ক্যাপিটাল মার্কেটে আপনাকে অনেকটুক ফ্রি ফ্লোয়িং, একটু লিনিয়েন্সি দিতে হবে in terms of capital raising. I think আমরা যখন আমাদের যে প্রপোজালগুলি যেটা দিয়েছিলাম ফোকাস গ্রুপ থেকে, তখন আমরা যেটা বলেছি যে আমরা সবচেয়ে আগে ফোকাস করতে চাই যে আপনি যে ইনফরমেশনটা দিবেন ওই ইনফরমেশনটা যদি অ্যাকুরেট হয়, সো অডিটেড রিপোর্টসগুলি যদি অ্যাকুরেট হয়, ওটার জন্য আপনাকে অডিটরকে একটা আইনের আওতায় আনতে হবে, ইস্যু ম্যানেজারকে আনতে হবে, ইস্যুইং কোম্পানি সিএফও বলেন, ম্যানেজিং ডিরেক্টর বলেন, বোর্ড বলেন, তাদেরকে একটা আইনের আওতায় আনতে হবে। যতক্ষণ পর্যন্ত ওদেরকে আইনের আওতায় আনতে পারবে তখন দেখবেন যে আপনার রিপোর্টিংটা অ্যাকুরেট হয়। তারপরে ওই অনুযায়ী যদি একটা কোম্পানি সে যদি ক্যাপিটাল রেজ করতে চায়, সে যদি লোন রিপেমেন্ট করার জন্য করতে চায়, সে যেভাবে করতে চায়, ইনভেস্টার্স will decide ultimately আমি কি তাকে টাকাটা দিব নাকি না। এরকম প্রফেশনাল এনভায়রনমেন্ট যদি আপনি না ক্রিয়েট করেন in by creating a set of rules, যতক্ষণ পর্যন্ত ক্রিয়েট করবে না, আপনি ওই বিসেকের আগের মেন্টালিটি আছে যে না, আমি মার্কেটকে কন্ট্রোল করার জন্য, মার্কেটের ভালোর জন্য আমি খুব স্ট্রিনজেন্ট কিছু রুলস করে দিয়েছি, but stringent rules does not work in a free market environment.
জি, আপনাকে অনেক ধন্যবাদ আজকে এখানে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।